পরিবার সন্তান বাধ্য হবে আপনার, সংসার সুখের হবে, সবাই আপনার কথা শুনবে। পরিবার সন্তানকে দেখে আপনার চোখ শীতল হবে, চোখ জুড়িয়ে যাবে। তো আমি এমন একটা আমলের কথা বলবো, এই দোয়াটি প্রত্যেক নামাজের পর একবার করে পড়বেন। সূরা ফুরকানের এই আয়াত একবার মাত্র পড়বেন, এই ৭৪ নম্বর আয়াত। তো কি ৭৪ নম্বর আয়াতের কথা বলবো? প্রথমে এতটুকুন আপনাকে বলবো যে নিজে পরহেজগার মুত্তাকি হতে হবে। পরিবারের সকলের চাইতে আপনাকে আগে ভালো হতে হবে, ভালো মানুষ, ভালো ব্যবহার, ভালো আচরণ করতে হবে। আপনি যদি ভালো না হন তাহলে এটা আশা করিয়েন না। তো প্রথমে আপনাকে নেককার, উত্তম চরিত্রের অধিকারী আগে হতে হবে, তাহলে আপনার এই আমল কাজে লাগবে। এবারে কোন দোয়ার কথা আমি লম্বা করব না, তো একবার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, আর তার আগে সূরা ফাতিহা। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। তো আমি যে দোয়াটির কথা বলবো এটি স্ক্রিনে দেওয়া থাকবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় ভাই, রব্বানা হাবলানা, আমি ভেঙে ভেঙে বলছি, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের জন্য নয়ন প্রীতিকর চোখের শীতলতা করুন। দেখেন ভাই, টাকা থাকলে সুখ হয় না, কিছু জিনিস চেয়ে নিতে হয়, কিছু জিনিস চেয়ে নিতে হয়। মানে কারণ আপনি হয়তো মনে করছেন চাকরি আছে, অনেক কিছু আছে আমার, তো আমার মনে হয় যে জীবন সুখের হবে। এটা ভুল ধারণা ভাই, এটা ভুল ধারণা। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সুখ শান্তি বারবার এটা নিতে হয়, চেয়ে নিতে হয়। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে আপনি হতাশ বা নিরাশ না হয়ে এই কোরআনের আয়াতটি, দোয়াটি একবার করে পড়বেন। আর বেশি যদি অশান্তি হয় সংসারে তাহলে হাত উঠিয়ে দোয়া করবেন আর চুপ থাকবেন। মুখ যত খুলবেন ততই বিপদে পড়বেন, তাতে চুপ থাকবেন। দেখছেন আপনাকে দোষারোপ করছে, তবুও চুপ থাকবেন আর দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফ পড়তে গেলে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 10টি রহমত আপনার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ষণ করেন।